হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা অনেস্ট রিভিউ দিব। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসলে কেমন? তো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে তোমাদের মনে অনেক বিষয় নিয়ে প্রশ্ন থাকে, যেমন ওই বিশ্ববিদ্যালয়ের সেশন জট আছে কিনা, র্যাগিং আছে কিনা, ওই বিশ্ববিদ্যালয়টার আশেপাশে টিউশন কেমন, টিউশনি করে আমি ওইখানে নিজের খরচ নিজে চালাতে পারবো কিনা, তারপরে আশেপাশে মেস ভাড়া কত, রাজনীতি আছে কিনা, ক্যাম্পাস কেমন, এই সব কিছু তোমাদের মনে ঘুরপাক খায়। তো আজকে এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এই বিষয়গুলোর উপরে আমি বিস্তারিত আলোচনা করব। চলো ভিডিওটা আমরা শুরু করে দিই। প্রথমেই দেখো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবস্থান। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় tangail জেলার sontosh এলাকায় অবস্থিত। অর্থাৎ মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা জেলা সদরে অবস্থিত। জেলাটা হচ্ছে tangail। এই tangail জেলা সদর থেকে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দূরত্ব পাঁচ কিলোমিটারের মতো, ঠিক আছে, সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার মতো। এই যে tangail আর এই হচ্ছে তোমার মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এদের মধ্যে যে ডিস্টেন্স, ওই ডিস্টেন্সটা কত? পাঁচ কিলোমিটারের মতো, ঠিক আছে। তো বলা যায় শহরের খুব কাছেই অবস্থিত। তো তোমরা যদি শহরের এলাকায় থাকো তো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে বাসগুলো আছে, ওই বাসে ইজিলি যাতায়াত করতে পারবা। তারপরে দেখো হলে সিট পাওয়া যায় কিনা। একটা বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি হবা, ওইখানে তোমার আত্মীয় স্বজন কেউ নেই, তুমি থাকো এক প্রান্তে দেশের, আর তোমার বিশ্ববিদ্যালয় মনে করো অপর প্রান্তে। তো ওইখানে গিয়ে তো তোমার আসলে থাকতে হবে। তো থাকার জন্য আমরা জানি বিশ্ববিদ্যালয়ে সমূহে হল থাকে। তো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও নয়টা হল আছে, যার মধ্যে পাঁচটা ছেলেদের এবং চারটা হল হচ্ছে মেয়েদের। তো এইখানে আরেকটা কথা বলে রাখি, পর্যাপ্ত একটা হল দেখতে পাইতেছো, নয়টা হল কিন্তু কম না, তাও স্টুডেন্টের জন্য পরিপূর্ণ না, ঠিক আছে। তো যেহেতু স্টুডেন্টের জন্য পরিপূর্ণ না বা সম্পূর্ণ আবাসিক না, সেক্ষেত্রে তোমার হলে সিট পেতে একটু টাইম লাগবে, ঠিক আছে। সিট পেতে এক বছর বা দেড় বছর বাইরে তোমার থাকতে হবে। তো বাইরে থাকতে হবে, তারপরে তুমি হল পাবা, শুরুতেই গিয়ে হল পাবা না। তো বাইরে থাকতে হলে কেমন খরচ হবে, কত টাকা লাগতে পারে, সিট ভাড়া কত, এগুলো সব এই ভিডিওর সামনে আলোচনা করতেছি। তুমি ধৈর্য ধরে ভিডিওটা দেখো। তো এখানে হলগুলোর নাম তোমরা জানিয়ে নিতে পারো যে ছেলেদের জন্য যে পাঁচটা হল আছে আর এই জায়গায় মেয়েদের জন্য যে পাঁচটা হল আছে, এইটা তোমরা একটু জানিয়ে নিতে পারো। তারপরে আসো সেশন জট আছে কিনা। সেশন জট শিক্ষার্থীদের জন্য একটা অভিশাপের নাম। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনেক বেশি সেশন জট আছে, নতুন নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো স্পেশালি তো ওইখানে সেশন জটটা খুব বেশি মাত্রায় আছে এমন বিশ্ববিদ্যালয়ের কিন্তু বাংলাদেশে অভাব নাই। কিন্তু তোমার একটা সৌভাগ্যের ব্যাপার বা একটা খুশির সংবাদ হইতেছে, মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসলে সেশন জট নাই। এটা একটা খুবই ভালো বৈশিষ্ট্য একটা বিশ্ববিদ্যালয়ের, যে সেশন জট নাই। ঠিক আছে? তো অনেকে আবার বলতেছো যে ভাই সেশন জট মানে কি? সেশন জট কি এটা আমি একটু আলোচনা করি। তোমরা জানো অনার্স শেষ করতে সম্ভবত চার বছর লাগার কথা। ঠিক আছে? তো চার বছরে অনার্স শেষ না হইয়া অনেক ঝামেলার কারণে রাজনৈতিক, তারপর ডিপার্টমেন্টাল, তারপরে মনে করো যে অভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ের কারণে এই তোমার চার বছরের অনার্স কোর্স কোর্সটা শেষ হইতে তোমার ছয় বছর বা সাত বছর বা পাঁচ বছর লাইগে যাইতে পারে। তো এই যে এক্সট্রা যে টাইমটা লাগতেছে, এটা লাগতেছে কি কারণে? একটা জটের কারণে, একটা সেশন জট জটের কারণে। তো চার বছরের অনার্স কোর্স যদি শেষ করতে তোমার দেরি লাগে, তাইলে যে টাইমটা লাগে ওইটা হচ্ছে তোমার সেশন জট বলা হয় ওইটারে আর কি। ঠিক আছে? তারপরে দেখো র্যাগিং আছে কিনা। তো বিশ্ববিদ্যালয়ে যখন স্টুডেন্টরা ভর্তি হয় তখন সবাই একটা আতঙ্কে থাকে যে আমাদের র্যাগ দেয় কিনা সিনিয়ররা। তো র্যাগিং সম্পর্কে তোমরা আসলে বিস্তারিত জানো আশা করি। জাস্ট একটু সিম্পলি আমি যদি বলি, আবরার ফাহাদরেও কিন্তু ওই র্যাগিং করেই মারা হয়েছিল। কিন্তু খুশির সংবাদ হইতেছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে র্যাগিং এর ঘটনা অতীতে ঘটছে, তবে বর্তমানে এই র্যাগিং এর বিষয়ে ওই প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন কঠোর পদক্ষেপ নিছে। ওইভাবে র্যাগিং আসলে ওইখানে নাই। তারপরও একটু সতর্ক থাকতে হবে, কারণ ওই যে বিশ্ববিদ্যালয়গুলোতে সেশন নামে একটা কালচার আছে আর কি, ঠিক আছে, পরিচিতি নেয়। তো এইটা সব বিশ্ববিদ্যালয়ে টুকটাক থাকে। তো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টুকটাক আছে এই সেশন বা পরিচিতি পর্ব। সেটা খুব একটা সমস্যা না, তুমি দুই তিন মাস মানায় নিতে পারলেই হবে। তারপরে দেখবা যে সিনিয়রদের সাথে একটু মানে মন কষাকষি হয়েছিল তোমার, ওদের সাথেই আবার তোমার ভালো সম্পর্ক হয়ে যাবে। ঠিক আছে? তো আশা করি র্যাগিং সম্পর্কে ক্লিয়ার হইছো যে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে র্যাগিং আছে কি না। তারপরে দেখো টিউশনি করে নিজে চলতে পারবো কিনা। এইটা সবার একটা কাঙ্ক্ষিত প্রশ্ন যে আমি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, ওই বিশ্ববিদ্যালয়ে আশেপাশে টিউশনের অবস্থা কেমন, টিউশন পাওয়া যাবে কিনা, আমি নিজের খরচ নিজে চালাতে পারবো কিনা। তো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পড়ো তাইলে তুমি টিউশনির সুযোগ পাবা। যদি একটু বড় ভাইদের সাথে পরিচিতি রাখো, একটু কথা বলো, একটু জানাই রাখো যে ভাই এটা টিউশন লাগবে, বা তুমি যদি একটু নিজে খোঁজাখুঁজি করো, একটু নেটওয়ার্কটা বিল্ড আপ করো, বিভিন্ন জনের সাথে যদি একটু বইলে টইলে রাখো, তুমি মোটামুটি ইজিলি টিউশন পাইয়ে যাবা এবং মোটামুটি ভালো স্যালারিতেই তুমি পড়াইতে পারবা। তো ইজিলি তুমি ওইখান থেকে তোমার নিজের চলাচলের জন্য যে খরচটা তুমি ওইটা নিজেই উঠাই ফেলাইতে পারবা। তো আশা করি টিউশনের বিষয়টা তোমার ক্লিয়ার হয়েছে।
তো এই ফাঁকে আমি আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ দেবো, অনেস্ট রিভিউ। তো তোমরা যদি এই রিভিউগুলো পাইতে চাও তাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর একটা লাইক দিয়ে দিও এই ভিডিওটাতে। আর কোনো কমেন্ট থাকলে অবশ্যই এই যে কমেন্ট বক্স আছে এখানে জানাবা, কোনো প্রশ্ন থাকলে জানাবা, বা তোমার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তো তারপরের পয়েন্টটা দেখো, আশেপাশে মেস ভাড়া কত। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তুমি যদি হলে সিট না পাও, স্বাভাবিকভাবেই তুমি প্রথম বর্ষে হলে সিট পাবা না, তোমার বাইরে মেস ভাড়া করে থাকতে হবে। তো সেই মেসে ভাড়া এক হাজার থেকে পনেরোশো টাকা হচ্ছে সিট ভাড়া। তারপরে সিট ভাড়ার সাথে তুমি যদি খাওয়া দাওয়াও অ্যাড করো, অর্থাৎ সিট ভাড়া প্লাস খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে তোমার পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার মতো যাবে, ঠিক আছে? বা তুমি যদি আরো বেশি খরচ করতে চাও সেটা তোমার ব্যাপার, তবে তুমি চার হাজার টাকার ভিতরে মোটামুটি থাকা খাওয়া তারপরে তোমার এইগুলা কমপ্লিট করতে পারবো এখানে। তারপরের পয়েন্ট দেখো, রাজনীতি আছে কিনা। রাজনীতির ব্যাপারটা পাঁচই আগস্টের পরে দেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে গেছে। যে আগে যেমন মনে করো অন্যায় অত্যাচার করা হইতো, ওই যে নিষিদ্ধ সংগঠনের ছাত্রছাত্রীরা যে সাধারণ শিক্ষার্থীদের উপরে যে হামলা করত বা একটা অত্যাচার করত বা জ্বালাইতো, ওই জিনিসটা এখন আর দেখা যায় না, ঠিক আছে? তো রাজনীতি আসলে এখন মোটামুটি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সেম অবস্থা, যে রাজনীতি এমন ভাবেই আছে যে তোমারে কেউ ধইরা বাইন্ধে রাজনীতিতে ঢুকাইবে না। তুমি যদি নিজে থেকে রাজনীতিতে যাইতে চাও তাহলে যাইতে পারো, আর যদি নিজে রাজনীতিতে ঢুকতে না চাও তো তোমারে কেউ জোর করে এখানে নিবে না, ঠিক আছে? আশা করি এই ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। তারপরের পয়েন্টটা দেখো, থাকা খাওয়া বাবদ কত টাকা তোমার খরচ হইতে পারে। তো আমি আগেই বলছি, থাকা খাওয়া বাবদ তোমার আসলে মাসে যদি তুমি চার থেকে চার হাজার টাকা, আমি সাড়ে চার ধরলাম না, চার হাজার টাকা যদি তুমি আহ, খরচ করো তাইলে অটোমেটিক তোমার ওইখানে থাকা খাওয়াটা ম্যানেজ হয়ে যাবে। আর এই টাকাটা তুমি আসলে টিউশনি করেই উঠাইতে পারবা। ল্যাবে পর্যাপ্ত সরঞ্জামাদি আছে কিনা। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেশের একটা এ ক্যাটাগরির বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? তো এইখানে মোটামুটি তোমার চাহিদা মতো তুমি সরঞ্জামাদি পাবা। এমন না যে ল্যাবের অভাবে তোমার আসলে তোমার কোনো একটা কোর্স বাইজে থাকবে, এমন না, চালাই নিতে পারবা। এই বিষয়টা আমি এনশিওর করতে পারি। তো আজকের এই ভিডিওটায় বেশ কয়েকটা পয়েন্ট সম্পর্কে আলোচনা করলাম। আশা করি তোমাদের মনের বেশিরভাগ প্রশ্নের উত্তর তোমরা পাইছো। তো তারপরেও যদি তোমার প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা। আর ভাই আবারও বলি, আমার এই চ্যানেলটা হইতেছে নতুন চ্যানেল, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? আর আরেকটু মনে করাই দিই, আমি কিন্তু এই গুচ্ছের আন্ডারের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ দিব, অনেস্ট রিভিউ। অন্যান্য বিশ্ববিদ্যালয়েরও রিভিউ দিব আমি, ঠিক আছে? তো এই চ্যানেলেই পাবা, তো যাতে হারাই না যায় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।